এই জমানায় কারো চাকরি সুরক্ষিত নাই, কারো চাকরি সুরক্ষিত নেই। বিশ্বাস না হলে আপনারা দেখুন ভিডিওটি।
প্রাথমিকে দু হাজার চোদ্দ টেট পুরো বাতিলের হুঁশিয়ারি বিচারপতি রাজাশেখর মান্থার। প্রাথমিকের টেটে প্রায় উনষাট হাজার পাঁচশো চাকরি বাতিলের হুঁশিয়ারি হাইকোর্টে।
দেখা শেষ হলো, বলুন এবার চাকরি কি সুরক্ষিত থাকবে? দু হাজার টেটের পুরো উনষাট হাজার চাকরিটাই বাতিল যাবে বলছে। যারা এখন চাকরি পেয়েছেন দু হাজার চোদ্দো টেটে, তাদের কি মাথার ঠিক ঠিকানা থাকবে? রাজশেখর মান্থার এই চাকরির অ্যাপিল করেছে বাতিল দেওয়ার। আপার প্রাইমারিতে হলো, এবার সঙ্গে সঙ্গে প্রাইমারিও যাবে নাকি চাকরি? যারা চাকরি করছেন তারা খুব ভয়ে আছেন। চাকরি এই জামানায় কারো সুরক্ষিত নেই, অন্যান্য কাজে যুক্ত হয়ে যান। যদি বাঁচতে চান তাহলে অন্য কাজে লিপ্ত হয়ে যান। আমরা তো চাকরি করি না, জানি না, তবে যাদের চাকরি যাচ্ছে তাদের জন্য সহানুভূতি হচ্ছে, তাদের একমাত্র কর্ম সেটাই হারিয়ে যাচ্ছে। বিশ্বাস সঠিক ও এমআর যদি শনাক্ত না করা হয় আসলটা, তাহলে এবার সমস্ত দু হাজার চোদ্দো প্যানেলটা বাদ হয়ে যাবে প্রাইমারির।
নিয়োগ দুর্নীতি মামলায় প্রাথমিক শিক্ষা পর্ষদকে আসল ওএমআর শনাক্ত করতেই হবে, না হলে নিয়োগ প্রক্রিয়া বাতিল করতে বাধ্য হবে আদালত। ওএমআর শিটের আসল ডেটা খুঁজে বার করতে হবে সিবিআই কে। ডিজিটাল ফুটপ্রিন্ট কোথায়? সিবিআই কে খুঁজে বের করার নির্দেশ। কোথায় কিভাবে দুর্নীতি হয়েছে? মঙ্গলবারের মধ্যে রিপোর্ট চেয়ে পাঠালো হাইকোর্ট। এপ্রিলের শেষ সোমবার প্রাথমিকে নিয়োগ দুর্নীতি মামলার শুনানি।
আপনাদের কি একটু হিম করছে না? হিম করারই কথা, চাকরি যদি চলে যায় কী হবে? কাউকে ছাড় দিচ্ছে না, আপার প্রাইমারি তো হচ্ছেই, এবার লোয়ার প্রাইমারিও জলে যাবে মনে হচ্ছে। রাজশেখর মান্থার হুঁশিয়ারি দিয়েছে প্যানেলকে বাদ দেওয়ার, যদি শনাক্ত না করা হয়, আসল ওএমআর যদি শনাক্ত না করা হয়। আর একটা কথা, এই ওএমআর যদি শনাক্ত না করা হয় তবে এই চাকরি পুরোটাই বাদ চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এরকমই অ্যাপিল হয়েছে, রাজশেখর মান্থা এরকম অ্যাপিল করেছে। আপনারা চিন্তায় আছেন চাকরি নিয়ে, বুঝতে পারছি। যারা চাকরি করছেন তাদের অন্য পেশা খুঁজে নেই ভালো, কেননা চাকরি নিয়ে খুব সমস্যায়। এখন এই ছাব্বিশ হাজার প্যানেলটা বাদ হলো, তারা কত সমস্যায় ভুগছে বলার মতো নেই। এবার যদি দু হাজার চোদ্দো টেট পুরোটাই বাদ হয়ে যায় তাহলে কত ছেলের স্বপ্ন বা কত লোকের স্বপ্ন নষ্ট হয়ে যাবে, তাদের আয়ের ব্যবস্থা বন্ধ হয়ে যাবে, তারা না খেতে পেয়ে মারা যাবে, তারা আত্মহত্যা করবে, অনেক কিছু করতে পারে। আপনারা একটু বুঝে শুনে সতর্ক হন, রাস্তায় বেরোন, আপনাদের নিজের কর্ম নিজেকেই বাঁচাতে হবে, তাই না? না হলে অসুবিধায় পড়বেন আপনারাই। হুঁশিয়ারি দিয়েছে বাতিল করার, ওএমআর শনাক্ত করুক, যদি না পারে তাহলে সম্ভাবনা রয়েছে চাকরি চলে যায়, অনেক ছেলের স্বপ্ন নষ্ট হয়ে যাবে। দু হাজার চোদ্দো যারা টেট পেয়েছিল, প্যানেলটায় যত চাকরি হয়েছিল উনষাট হাজারের মতো চাকরি, উনষাট হাজার চাকরি নষ্ট হয়ে গেলে তা উনষাট হাজার যুবক বা উনষাট হাজার লোক পথে বসে যাবে চাকরিটা হারিয়ে। খুবই তাদের চাকরি হারিয়ে কষ্ট লাগছে তাদের চাকরি হারানো নিয়ে। দেখা যাক কী হয়, আপনার ওএমআর এর ওপর নির্ভর করছে।